আপনি কি জানেন মাত্র এক মিনিটেই বোঝা সম্ভব আপনার বাড়িতে কালা জাদু হয়েছে কিনা? বিশেষ করে এই মহালয়ার অমাবস্যা তিথিতে এই দিনটা এত শক্তিশালী যে একবার এই উপায় করলে সঙ্গে সঙ্গে প্রকাশ পেয়ে যাবে কারা আপনার জীবনে অশুভ শক্তি ছড়াচ্ছে। আর এই উপায়টা আগামীকাল মহালয়ার বিশেষ দিনে যে কোনো সময় করতে পারেন। এটি খুবই সাধারণ এবং সহজ টোটকা একটি। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো একদম সহজ কিন্তু অত্যন্ত কার্যকর একটি উপায়, যেটা করলে চোখের সামনে সত্যিটা ধরা পড়বে। তাই ভিডিওটা একটু স্কিপ করবেন না, কারণ আজকের এই টোটকাটা আপনার জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, আজকের দিনে অর্থাৎ মহালয়ার দিনে এই অশুভ শক্তির প্রভাব কিন্তু অনেক বেশি থাকে। তাই এই দিনে এই টোটকাটি অবশ্যই করবেন, কারণ অমাবস্যার এই দিনে এই অশুভ শক্তি বেশি কার্যকরী হয় এবং এই টোটকাটি করলেই আপনি নিজের হাতেই প্রমাণ পাবেন তার ফলস্বরূপ। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, কখনো কি আপনি ভেবে দেখেছেন আপনার বাড়িতে একের পর এক সমস্যা লেগেই রয়েছে? কেনই বা বারবার ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া, ঝামেলা, অশান্তি হচ্ছে? পরিবারের সদস্যদের অকারণে অসুস্থতা এবং বারবার আর্থিক ক্ষতি বা হয়তো কোনো সামান্য বিষয় নিয়ে অশান্তি পর্ব লেগেই রয়েছে এবং মনে হচ্ছে যেন একটা মানসিক অশান্তি সারাক্ষণ আপনাদের সকলকে ঘিরে রয়েছে এবং কিছুতেই মনকে শান্ত করতে পারছেন না। মনের ভিতরে চলছে যেন সর্বদাই দুশ্চিন্তা। আর এমনটাই যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে এখনই সতর্ক হন, কারণ এটা নিছকই দুর্ঘটনা নাও হতে পারে। এমনটাও হতে পারে যে কেউ আপনার ঘরে কালা জাদু কিংবা কোনো টোটকা প্রয়োগ করে রেখেছে। আপনারা হয়তো ভাবছেন যে এটা কি সম্ভব? বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু অশুভ শক্তি এখনও পর্যন্ত বর্তমান রয়েছে যা মানুষের ক্ষতি করতে পারে, এমনকি চরম সর্বনাশও ডেকে আনতে পারে। তাই আজ আমরা আপনাদের শেখাবো একটি অত্যন্ত সহজ কিন্তু শক্তিশালী মাটির পরীক্ষা। এই পরীক্ষাটি এতটাই সহজ যে মাত্র এক মিনিটেই কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার বাড়িতে কোনো নেতিবাচক অর্থাৎ নেগেটিভ শক্তি বা জাদু কুপ্রভাব আছে কিনা। এর জন্য কোনো জটিল মন্ত্র বা পদ্ধতির প্রয়োজন নেই। যা প্রয়োজন তা আপনার হাতের কাছেই সহজেই পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে জেনে নেওয়া যাক এই রহস্যময় পরীক্ষাটি। এই পরীক্ষাটি করার জন্য আপনাদের খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, যা যা লাগবে তা হাতের কাছেই পেয়ে যাবেন। প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে আপনার ঘরের যে কোনো কোণার পুরনো মাটি। তবে চেষ্টা করবেন এমন কোণা থেকে মাটি নেওয়ার যেখানে সহজে আলো এবং বাতাস পৌঁছায় না। এরপর লাগবে একটি ছোট সাদা কাগজ। যে কোনো পাতলা সাদা কাগজ হলেই চলবে। আর লাগবে একটি স্বচ্ছ কাঁচের বাটি, যাতে ভেতরের জিনিস খুব ভালো মতো স্পষ্টভাবে দেখা যায়, অর্থাৎ কাঁচের আরপার যেন স্পষ্ট দেখা যায়। এছাড়াও লাগবে পরিষ্কার জল। এখানে সাধারণ পানীয় জলও ব্যবহার করতে পারেন। এখন আসুন আমরা ধাপে ধাপে জেনে নেব এই পরীক্ষাটি কিভাবে করবেন। প্রথমেই আপনার বাড়ির উত্তর পূর্ব কোণ থেকে একটু মাটি তুলে আনবেন। এই কোণটি বাস্তুশাস্ত্র অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি উত্তর পূর্ব কোণে মাটি না পান, তাহলে আপনার ঘরের এমন যে কোনো কোণা থেকে মাটি নিন যেখানে আপনার মনে হয় ঘরের অশুভ শক্তি সবচেয়ে বেশি জমে থাকে বা যেখানে আপনি সবথেকে বেশি অস্বস্তি অনুভব করেন। এরপর একটি স্বচ্ছ কাঁচের বাটিতে পরিষ্কার জল নিন। বাটিটিতে অন্তত অর্ধেকের অংশ জল দিয়ে ভর্তি করে রাখুন, অর্থাৎ বাটির অর্ধেক অংশ জল থাকবে এবং অর্ধেকটা অংশ যেন ফাঁকা থাকে। তারপর যে মাটিটুকু তুলে এনেছেন তার থেকে এক চিমটি একটি সাদা কাগজের ওপর রাখুন। তারপর কাগজসহ মাটিটুকু খুব সাবধানে ওই জলের মধ্যে ভাসিয়ে দিন। খেয়াল রাখবেন মাটি যেন কাগজের ওপর থেকেই জলের সংস্পর্শে আসে, সরাসরি হাত দিয়ে জলে মাটি ফেলবেন না। এবং এবার অত্যন্ত মনোযোগ সহকারে খেয়াল করুন, এক মিনিটের মধ্যেই কাগজটি ভিজে গেলে আপনি নিজের চোখেই ফলাফলটি দেখতে পাবেন। যদি মাটি নিজে নিজে বাটির নিচে বসে যায় এবং জল একদম পরিষ্কার থাকে, তাহলে ভয় পাওয়ার কিছু নেই। এর মানে আপনার ঘরে কোনো নেতিবাচক শক্তি, জাদু কিংবা কালা জাদুর প্রভাব নেই, আপনার বাড়ি সুরক্ষিত আছে। কিন্তু যদি মাটি দানা দানা হয়ে জলের ওপর ভেসে থাকে বা জলে ফেনা ওঠে, তাহলে এটা একটা স্পষ্ট সংকেত বা সতর্কবার্তা। এর মানে হলো আপনার ঘরের আশেপাশে বা ভিতরে কোনো নেতিবাচক শক্তি প্রভাব রয়েছে। হতে পারে কেউ আপনার ক্ষতি করার জন্য কালা জাদু করেছে।
বা কোনো অশুভ শক্তি আপনার ঘরে প্রবেশ করেছে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, পাকা বাড়িতে মাটি কোথা থেকে আনব? আমাদের মধ্যে অনেকেই ফ্ল্যাটে বা পাকা বাড়িতে থাকি যেখানে মেঝেতে মাটি পাওয়া একেবারেই সম্ভব নয়। সেই জন্যই বলছি, এই মাটি শুধু মাটির ঘর থেকে নয়, আপনারা চাইলে এইসব জায়গা থেকেও সংগ্রহ করতে পারেন। এক, আপনি আপনার ঘরের এমন কোনো কোণা থেকে ধুলোও নিতে পারেন যেখানে অনেক দিন ধরে ঝাড়ু দেওয়া হয়নি, ছাদের নিচের অংশ যেখানে অনেক ধুলো ময়লা জমে থাকে, সেখান থেকেও আপনি মাটি সংগ্রহ করতে পারেন। অথবা বারান্দায় কিংবা ছাদে থাকা ফুল গাছের টব থেকে, টবের মাটি থেকেও এই পরীক্ষা করার সময় মাটি নিতে পারেন। যদি আপনি একেবারেই মাটি না পান, সেক্ষেত্রে ঘরের পুরনো ধুলো দিয়েও কিন্তু এই পরীক্ষা সম্ভব করা, কারণ ধুলোতেও ঘরের শক্তি বা নেতিবাচক প্রভাব জমা থাকে। যেখানে আপনি মনে করেন ঘরের অশুভ শক্তি সবচেয়ে বেশি জমে থাকে বা যেখানে অস্বস্তি বেশি অনুভব করেন, সেখানকার মাটি কিংবা ধুলো সংগ্রহ করে এই ক্রিয়াটি করতে পারেন। তাই পাকা বাড়ি কিংবা ফ্ল্যাট হলেও আপনি কিন্তু খুব সহজেই এই ক্রিয়াটি করতে পারেন। মহালয়ার এই বিশেষ দিনে অমাবস্যা তিথিতে এই ক্রিয়াটি যে কোনো সময় কিন্তু আপনি করতে পারেন বন্ধুরা। এটি অত্যন্ত কার্যকরী, কারণ বলা হয়েছে এই মহালয়া অমাবস্যার দিন স্বর্গ এবং মর্তলোকের দুয়ার কিছুক্ষণের জন্য উন্মোচিত হয় এবং তারই ফলে শুভ এবং অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়। আর এই যে ক্রিয়াটি, এটি কিন্তু অত্যন্ত কার্যকরী হবে যদি আপনি এই মহালয়ার বিশেষ দিনে যে কোনো সময় করতে পারেন। আপনি নিজের চোখেই প্রমাণ পেয়ে যাবেন। বন্ধুরা, ভয় পাবেন না, নিজেরাই যাচাই করে নিন এবং স্থিতি বুঝে পদক্ষেপ নিন। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা শত্রুতা কিংবা ঈর্ষার কারণে অন্যের ক্ষতি করার আপ্রাণ চেষ্টা করে থাকে। এই ধরনের মানুষেরা গোপনে কালা জাদু বা টোটকা টোনার সাহায্য নিয়ে থাকে। ঘরের মাটি এমনকি ধুলো সেই নেতিবাচক শক্তিকে ধারণ করে করে রাখে। তাই এই পরীক্ষার মাধ্যমে আপনি নিজেই নিশ্চিত হতে পারবেন যে আপনার বাড়িতে কিংবা ফ্ল্যাটে কিংবা ঘরে এমন কোনো অশুভ অদৃশ্য শক্তি কুপ্রভাব আছে কি না। যদি পরীক্ষার ফলাফলে দেখেন যে আপনার ঘরে নেতিবাচক শক্তি সক্রিয় আছে, তাহলে একেবারে ঘাবড়াবেন না, এর প্রতিকারও আছে। আমরা কিছু সহজ এবং শক্তিশালী কিছু টোটকা দিচ্ছি, যেগুলি আপনাকে নেতিবাচক শক্তি থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেতে সাহায্য করবে। টোটকা নাম্বার 1, প্রতি শনিবার বা মঙ্গলবার সন্ধ্যাবেলায় আপনার বাড়ির পূজা ঘরে অথবা যে কোনো পবিত্র স্থানে 7টি লবঙ্গ, কয়েকটি নিম পাতা এবং সামান্য একটু ঘি, এই তিনটি জিনিস একসঙ্গে আগুনে পুড়িয়ে ফেলুন। এরপর এর ধোঁয়া আপনার সারা ঘরে ছড়িয়ে দিন। এটি ঘরের নেতিবাচক শক্তির প্রভাব কমিয়ে সেই শক্তিকে সম্পূর্ণরূপে দূরীভূত করবে আপনার বাড়ি থেকে। এটি এতটাই প্রাচীন শক্তিশালী এক মহা টোটকা। টোটকা নাম্বার 2, ঘরে যদি মা কালীর ছবি কিংবা মূর্তি এবং হনুমানজির ছবি কিংবা মূর্তি থাকে, তাদের সামনে 5 মিনিট ধূপ দ্বীপ জ্বালিয়ে আন্তরিকতা এবং ভক্তি সহকারে প্রার্থনা করুন। মা কালীর মন্ত্র উচ্চারণ করুন। এই মন্ত্রটিও উচ্চারণ করতে পারেন মা কালীর: জয়ন্তী মঙ্গল কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। এটি শ্রবণ কিংবা পাঠ করুন মনে মনে এবং মাকে নিজের মনের দুঃখের কথা এবং আপনার বাড়িতে হয়ে থাকা কুপ্রভাব, অশুভ শক্তির যে কুপ্রভাব, সেটি সম্পূর্ণরূপে কেটে যাবে মায়ের আশীর্বাদে। এবং আপনার বাড়িতে যদি হনুমানজির মূর্তি কিংবা হনুমানজির ছবি থাকে, তাতে ধূপদীপ দেখিয়ে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন। যদি সম্পূর্ণ সম্ভব না হয় হনুমান চল্লিশার পাঠ করা, সেক্ষেত্রে এই একটি মন্ত্র আপনি উচ্চারণ করতে পারেন। ভূত পিশাচ নিকট नहीं আবে, মহাবীর জব নাম সুনাবে। এই দুটি লাইন কিন্তু আপনি শ্রবণ করতে পারেন। এটি হনুমান চল্লিশার মধ্যেই রয়েছে। অবশ্যই এই লাইনটি আপনি অন্তত 21 বার বা 10 বার উচ্চারণ করুন। আর যদি সম্ভব হয় অবশ্যই হনুমান চল্লিশাটা পাঠ করুন। দেখবেন আপনার বাড়িতে থাকা অশুভ শক্তি খুব শীঘ্রই কেটে গেছে, আপনার দূরীভূত হয়েছে আপনার বাড়ি থেকে। সেই সঙ্গে কালা জাদুর প্রভাবও সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে গেছে। টোটকা নাম্বার 3, এক গ্লাস জল নিন, সেটি গঙ্গা জল হলে খুব ভালো হয় বন্ধুরা, এবং সেই জল আপনার ঘরের প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে দিন, একটু করে ছিটিয়ে দিন। বিশেষ করে যে কোণা থেকে আপনি মাটিটি সংগ্রহ করেছিলেন সেখানে অবশ্যই গঙ্গা জলটি ছিটিয়ে দিন এবং এটি প্রতিনিয়ত করুন। গঙ্গা জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং এটি নেতিবাচক শক্তি দূর করতেও সাহায্য করে। এবং আমরা প্রত্যেকেই জানি যে কোনো শুভ কাজে কিন্তু গঙ্গা জল ব্যবহার করা হয়। এটি এতটাই প্রভাবশালী এবং শক্তিশালী পবিত্র জল। বন্ধুরা, এই টোটকাগুলি একবার নয়, অন্তত 7 দিন টানা করুন কিংবা 1 মাস টানা করুন, আপনি হাতে নাতেই এর ফল পাবেন।
আপনি বুঝতে পারবেন বাড়ির পরিবেশ হালকা হয়ে যাবে, বাড়ির পরিবেশ কিন্তু সুন্দর মনোরম হয়ে যাবে, শান্ত হয়ে যাবে। সেই সঙ্গে আপনার জীবনে থাকা বিভিন্ন রকম সমস্যাগুলো ধীরে ধীরে দূরীভূত হতে থাকবে। তবে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, ভুলেও কিন্তু এর জন্য কাউকে দোষারোপ করবেন না। আপনার গুপ্ত শত্রু কিংবা শত্রু যে কেউ হোক না কেন, তাদের সম্পর্কে খারাপ মন্তব্য বা তাদেরকে কটু কথা বা তাদেরকে কোনো রকম মন্তব্য করবেন না বা তাদের নিয়ে আলোচনা করবেন না, বরং নিজেকে রক্ষা করাই বুদ্ধিমানের কাজ। আপনার শক্তি এবং মনোযোগ নিজের সুরক্ষার দিকে দিন, অন্যকে দোষারোপ করতে সময় নষ্ট করবেন না। নিয়মিত মা কালী এবং ভগবান শিবের নাম জপ করুন এবং হনুমানজির আরাধনা করুন এবং হনুমান চল্লিশা প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার পাঠ করুন। মনে রাখবেন, ভগবানের প্রতি অটুট বিশ্বাস, ভক্তি এবং ইতিবাচক শক্তি আপনাকে যে কোনো ধরনের নেতিবাচক বা নেগেটিভ শক্তির কুপ্রভাব থেকে সম্পূর্ণরূপে রক্ষা করতে পারে, রক্ষা কবচের মতো। তাই বিশ্বাস কিন্তু অবশ্যই রাখতে হবে বন্ধুরা, ভয়ের কোনো কারণ নেই। যেমন জীবনে খারাপ জিনিস থাকে, সেরকম কিন্তু ভালো জিনিসও থাকে। যদি এরকম কুপ্রভাব, অশুভ শক্তি থেকে থাকে, শুভ শক্তিও কিন্তু আমাদের আশেপাশেই রয়েছে, আমাদের সঙ্গেই সর্বদা বর্তমান রয়েছে। তাই নিজের মনকে পরিষ্কার রাখবেন এবং ভগবানকে অন্তর দিয়ে ডাকবেন এবং মহালয়ার দিন মা দুর্গা দেবীর আরাধনা করবেন, তিনি সমস্ত রকম দুর্ভোগ যেন আপনার জীবন থেকে কাটিয়ে দিতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারা সকলেও এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। এবং অবশ্যই কমেন্টে জয় মা দুর্গা, জয় মা কালী লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।